সত্য বল সুপথে চল, চলে না রে সেই বাণী, মিথ্যা যত মজা তত জগৎ জোড়া ভণ্ডামি। সত্য বল সুপথে চল। বিশ্বাস করেছেন, ঠকেছেন, এরকম একজন লোক বাংলার বুকে বুকে হাত দিয়ে আমার সামনে এসে বলেন যে ঠকেছি, আপনার ফুল পেমেন্ট আমি ফেরত দিব।
বাহ, বাহ, সিট উল্টা সিট। আচ্ছা, মাথা ঘুরানোর দিন শেষ,
মাথা ঘুরানোর দিন শেষ, সস্তা গাড়ি, ডিজিটাল বাংলাদেশ।
ডিজিটাল বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ধামাকা নিয়ে চলে আসলাম আমরা সাখাওয়াত মোটরসে, সেই আমাদের বিখ্যাত ভাইরাল সোহেল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনারা? প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আলহামদুলিল্লাহ।
সকলে ভালো থাকবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, এই দোয়া কামনা করি। আমি আজকে একটা গাড়ি আনছি, বোরাক মডেল।
এটা বোরাক মডেল।
বোরাক মডেল, এই গাড়িটা নয় সিট।
আরে ভাই অস্থির একটা কালার, হলুদিয়া পাখি।
জি জি, আসলে যারা বোরাক গাড়ি এস পাওয়ার কন্ডিশনের যে বোরাক গাড়ি গাড়িগুলি মানুষ ব্যবহার করে থাকে, সেই গাড়ির স্বাদ এবং সুখ অনুভূতি দেওয়ার জন্য সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে সাখাওয়াত লেখা মোবাইল নাম্বার সহ সোহেল ভাইয়ের ছবি দেয়া এই গাড়িটা নিয়ে আসলাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
কি বলেন ভাই, সাথে কি আরো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট তো অবশ্যই থাকবো। সোহেল ভাই ইউটিউব চ্যানেল, সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল আছে, ডিসকাউন্ট অবশ্যই আছে। হয়তো বা ডোন ডিসকাউন্টের বন্যায় আপনাদের বাসাতে পারবো না, কিন্তু ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্টের বন্যা থাকবে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন তিন সিটের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
অহেদ এতনিন তালাতা, মানে তিনটা সিটের একটা গাড়ি, নয় জন,
নয় জনের গাড়ি এক লাখ,
নয় সিটের গাড়ি, এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
কি বলেন ভাই, মাথা মাথা তো নষ্ট হয়ে গেল নাকি আপনার?
ভাই নষ্ট হয়েছে আসলে
এই গাড়িগুলোতে অ্যাভেলেবেল এক লাখ আশি হাজার টাকা বিক্রি করে, সত্তর হাজার টাকা বিক্রি করে।
এক লাখ আশি। জি জি, এই গাড়িটা বড় যেটা, ওইটা এক লক্ষ দুই লক্ষ ষাট হাজার টাকা। তো ওই গাড়ির স্বাদ সুখ অনুভূতি দেওয়ার জন্য যারা বাপ মার টাকা নষ্ট করেন না, যারা সেভিং বুঝেন, সেভ করতে জানেন, অবশ্যই এই গাড়িটা নিতে পারেন।
আচ্ছা,
পানি ব্যাটারি দিয়া, পানির ব্যাটারি দিয়া এই গাড়িটার দাম হচ্ছে আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
পানির ব্যাটারি দিয়ে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
হলুদিয়া পাখি। জি জি, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লের সাথে পাচ্ছেন একটা আকর্ষণীয় লাইট।
আচ্ছা, এর ডিসপ্লে কি ডিজিটাল ডিসপ্লে? আচ্ছা, আকর্ষণীয় লাইট থাকবে।
জি জি, হেডলাইট। জি জি ভাই, টোকায় টোকায় খেলবে ভাই, টোকায় টোকায় খেলবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সকেট জাম্পারগুলো কেমন হবে ভাই? টোকা টোকা খেলবে। আচ্ছা, এটার মোটর কন্ট্রোলার কত দিচ্ছেন ভাই?
আসল এখানে মোটর কন্ট্রোল বক্স আছে পনেরোশো, পনেরোশো বারোশো অ্যাভেলেবেল, যে যেটা চায়, দাম বাড়বে না, একই থাকবে।
পনেরোশো।
এই গাড়িটা নিতে পারেন। অবশ্যই আমার গাড়িতে থাকবে অত্যাধুনিক spring, coil spring.
Coil spring থাকবে। আচ্ছা, আমরা একটু নিচের দিক থেকে যদি দেখাই, আসলে কি কয়েল স্প্রিংটা আছে কি নাই দেখি।
জি, কয়েল স্প্রিং। জি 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 জি, কয়েল স্প্রিং হান্ড্রেড।
আছে আছে না ভাই?
এই যে দেখেন একেবারে। আবার এই যে মোটরটা দেখেন, ডিফারেন্সিয়াল মোটর, পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট। জি জি
ভাই কয়টা কালার অ্যাভেলেবেল থাকবে আপনার?
ভাই, এক থেকে এগারোটা কালার আমি বলে থাকি, তারপরেও চাইলে ভাবি এবং শালির কালার যদি থাকে, বোনের কালার থাকে, যে কোনো পছন্দের কালার বলবেন করে দিব, একটু সময় দিলেই হয়।
মানে যে কোনো পছন্দের কালার। কয়দিন লাগবে সময় ভাই?
সময় দুই দিন, দুই দিন ভাই, রংটা শুকাইতে হয় তো,
মাত্র দুই দিন। আচ্ছা আচ্ছা, দুই দিনে তাহলে জাকানাকা যে কোনো কালার।
যে কোনো কালার।
তো দর্শক চাইলে কিন্তু যে কোনো কালারের গাড়িগুলো নিতে পারবেন। আর এই হলুদ দেওয়া পাখি বিশেষ করে নারায়ণগঞ্জের জন্য সিলেক্টেড।
জি জি,
নারায়ণগঞ্জে কিন্তু এই হলুদ গাড়িগুলো বেশি চলে।
বেশি চলে।
এটা মনে হয় সরকার অনুমোদিত নাকি এরকম?
তিরিশ পিস গাড়ির অর্ডার আছে, এক মাহাজনে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে যে গাড়িগুলো দেখতেছি এগুলো কি মিশুক মডেল?
প্রত্যেকটা গাড়ি ডাইনামিক ভাই, ডাইনামিক গাড়ি আছে। তারপরে আপনার এই <clears throat> নামনা গ্লাস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যেইটাই নেন এক লক্ষ আঠারো বিশ, এক লক্ষ আঠারো বিশ, আঠারো বিশ, প্রত্যেকটা গাড়ি পানি ব্যাটারি দিয়ে।
এক লক্ষ আঠারো হাজার টাকায় গাড়ি পাওয়া যায় এখনো বা এটা কিভাবে সম্ভব?
ভাই আপনারা যদি বাপ মার টাকা নষ্ট না করেন, সেফ বুঝেন, তাইলে আমার কাছে আসবেন, আমাকে খুঁজেন। বাড়তি কথার দরকার নাই। ফোনে কথা বলে লাভ কি? আপনি আসেন আমার এখানে, আপনি ডাক্তারের কাছে যাবেন, ভিজিট দিয়ে কথা বলতে হবে, আপনার রোগ নির্ণয় করবে। আপনি গাড়ি কেনার জন্য কিছু বুঝতে চাইলে আসেন, আপনার ভিজিট লাগবে না,
আচ্ছা আচ্ছা, আয়া দেখবেন, পছন্দ হলে নিবেন, আপনারা তো জোর করে কেউ দিচ্ছে না।
নেবেন নয়তো নাই। না না না,
বাহ, চমৎকার কথা, কথাগুলো আসলে ভালো লাগলো। দর্শক যারা কিন্তু চান যে মিশুক মডেলের গাড়িগুলো কিন্তু একবারে চিপ রেটে, মানে একেবারে হোলসেল রেটে, এক পিস নিলেও কিন্তু আপনারা হোলসেল রেটে পাচ্ছেন, তাও একবার চ্যালেঞ্জিং রেট থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেট থাকবে, নিতে পারবেন ইনশাল্লাহ অ্যাভেলেবেল যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে ভাই।
জি জি, পাইকারি আর খুচরা একই দাম। জি জি জি, চ্যালেঞ্জিং রেট। এই যে একটা গাড়ি, জি জি, এই যে একটা বোরাক গাড়ি, এই গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
এক লক্ষ পঁচিশ বোরাক মডেল, বাহ চমৎকার তো ভাই, কি বলেন ভাই, এক লক্ষ পঁচিশ হাজার এখনো অটো গাড়ি পাওয়া যায়?
বোরাক মডেল। জানে দিক দিয়ে দেখান, এক লক্ষ পঁচিশ।
বর্তমানে গাড়ি কিনতে গেলেই তো দুই লাখ টাকা লাগে, দেড় লাখ টাকা লাগে, এক লাখ সত্তর হাজার টাকা লাগে।
জি জি জি
তো সেই ক্ষেত্রে এক লাখ বিশ পঁচিশে এখনো গাড়ি পাওয়া যাচ্ছে সোহেল ভাইয়ের কাছে।
জি জি জি, সোহেল ভাইয়ের কাছে।
বাহ চমৎকার।
অর্থ না সেবাই আমার লক্ষ্য। আমি যখন জানি ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিনের জন্য না, গাছের শত্রু লতা মানুষের শত্রু কথা, কারো কাছে শত্রু হিসেবে গণ্য হওয়ার আগেই যেন মালিক ওই যেই স্বাদটা আমি পাও আজ অথবা কাল পেতে পারি, কুল্লে নাফসে জায়কাতুল মউত, ওই স্বাদটা আমাকে দিয়ে দেন।
আচ্ছা ভাই, আমরা তো মোটামুটি গাড়ি দেখলাম, নয় সিটের গাড়িও দেখলাম, মিশুক মডেলও দেখলাম। ভাই আরেকটা গাড়ি আমার দর্শকদের জন্য সবাই চাচ্ছে, বারো সিট উল্টা সিটের গাড়ি।
সত্য বল, সত্য বল, সুপথে চল, চলে না রে সেই বাণী, মিথ্যা যত মজা তত জগৎ জোড়া ভণ্ডামি। সত্য বল সুপথে চল, চলে না রে সেই বাণী, মিথ্যা যত মজা তত জগৎ জোড়া ভণ্ডামি। ভাই ভণ্ডামি করার জন্য বসি নাই। বিশ্বাস করেছেন, ঠকেছেন, এরকম একজন লোক বাংলার বুকে বুকে হাত দিয়ে আমার সামনে এসে বলেন যে ঠকেছি, আপনার ফুল পেমেন্ট আমি ফেরত দিব।
বাহ, পুরা চ্যালেঞ্জ।
কুল্লে নাফসি যাই কাতুল মউত। আমি একজন তরিকাপন্থী লোক, বাংলার হযরত শাহ সুলেমান শাহ, যার মাদারে আমি কর্মরত একজন লোক। বাৎসরিক অনুষ্ঠানগুলিতে আমি খাদেমদারি করি। আমি সোহেল ল্যাংটা, আমাকে সবাই ল্যাংটা নামে চিনে। তাহলে আমার মতো মানুষ যদি আমি এই অসামাজিক কাজে লিপ্ত থাকি, খারাপ মানুষের মতোই আমার আচরণ থাকে, তাইলে তো অলির বদনাম। একজন তরিকাপন্থী লোক কখনো খারাপ হইতে পারে না, কাউরে খারাপ প্রোডাক্ট দিতে পারে না। আপনি বুঝে দেখে শুনে তারপরে আমার কাছ থেকে নিতে পারেন, বিশ্বাস করেন, ঠকবেন না।
আচ্ছা ভাই, আমরা আট সিট নয় সিটের গাড়ি দেখলাম, মিশুক মডেল গাড়ি দেখলাম। এখন আরেকটা গাড়ি সবাই চাচ্ছে, দর্শকরা অনেকেই কমেন্ট করছে ভাই বারো সিট উল্টা সিটের গাড়ি দেখান। আছে ভাই, আছে আছে।
জি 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 আছে আছে আছে।
তাহলে তো আজকে দর্শকদের মন মন ভরে দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটাই তো সেই বারো সিট উল্টা সিটের গাড়িটা,
জি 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 এটাই সেই বাউ সিট উল্টা সিটের গাড়িটা।
মানে বাও বসতে পারবে উল্টাও বসতে পারবে।
জি জি জি
বাহ, এই গাড়িগুলো কি বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
জি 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 পাবে।
আচ্ছা, আজকে ইনশাল্লাহ ধামাকা থাকবে দর্শক। বাও সিট উল্টা সিটের গাড়িটা দেখেন, এই যে সেই বাও সিট উল্টা সিটের গাড়ি, আপনারা চাইলে কিন্তু এটা বাও বসতে পারবেন উল্টোও বসতে পারবেন। তো দর্শক অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চেয়েছেন বাও সিট উল্টা সিটের গাড়িগুলো আছে কিনা। এই যে আমরা কিন্তু বাও সিট উল্টা সিটের গাড়ির কালেকশন আবার চলে আসছে।
জি জি জি
ভাই এখন থেকে কি অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ?
জি জি অ্যাভেলেবেল থাকবে। আসলে একটা মোটামুটিভাবে ভালো অর্ডার ছিল, ওই অর্ডারটা ফিল আপ করে আসতে একটু লেট হইলো, হয়তো বা দু একদিন কেউ পান নাই, এখন থেকে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এই গাড়িটার রেট ছিল এক লক্ষ বত্রিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার পঁচিশ সাত চ্যালেঞ্জিং রেট
মানে এখনো এক লাখ তিরিশই বেচবেন?
এক লাখ ত্রিশ।
কি বলেন ভাই, অন্যান্য জায়গায় এই গাড়িতে এক লাখ সত্তরের নিচে কোথাও বেচে না।
ও ভাই, দেখা গেছে যে একজন সৎ ব্যবসায়ী কালকে হাসরের মাঠে যদি ষষ্ঠার একটু নৈকট্য দিদার পাই, তাইলে আর কিছুর দরকার নাই। লক্ষ টাকা কোটি টাকা কামায় পৃথিবীতে রেখে যাবো, এগুলি তো আমি নিয়ে যেতে পারবো না। অতএব তার জন্য কাস্টমার ঠকে বিজনেস আমি করব না।
আচ্ছা, এটা তো সবকিছু ডিজিটাল থাকবে, ডিজিটাল ডিসপ্লে।
জি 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 ডিজিটাল ডিসপ্লে পনেরোশো পনেরোশো বারোশো পনেরোশো বারোশো জেনুইন যেটা নেন আপনি নিতে পারেন, অসুবিধা নাই, একই দাম, দাম বাড়বে না, দাম একই থাকবে।
আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার কত থাকবে? পনেরোশো, জেনুইন পনেরোশো। আচ্ছা, দাম একই থাকবে। আচ্ছা, তার কালার নিয়ে তো আর কিছু বলার নেই, কারণ দশটা বারোটা সবই কালার আছে।
কালার এক থেকে এগারোটা, তারপরে চাইলে ভাবির পছন্দের কালার। আর অবশ্যই বিবিকে সম্মান করেন।
রাইট।
যদি উন্নত হতে চান, নিজের ফ্যামিলিটাকে ভালো রাখতে চান, অবশ্যই ভাবির কথা শোনেন ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এক লাখ তিরিশ সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
এক লাখ তিরিশ ডেলিভারি করা যাবে, কিন্তু ডেলিভারি চার্জ আপনার দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি এক লক্ষ আশির গাড়ি, সত্তরের গাড়ি এক লক্ষ তিরিশে দিচ্ছি, ডেলিভারি আমার পক্ষে দেওয়া সম্ভব না। অনেকে হয়তো বা বিভ্রান্তকর বিষয়ে চিন্তা ভাবনা করে থাকেন, হয়তো বা ডেলিভারিটা সোহেল ভাই দেয়। ভাই ডেলিভারি আমি দেই না, আপনি চাইলে একদম রিজনেবল কম প্রাইসে একটা গাড়ি আপনাকে ঠিক করে দিব, ম্যানেজ করে দিব, আপনি নিয়ে চলে যাবেন।
ম্যানেজ করে দেবেন। আচ্ছা আচ্ছা, বাও সিট উল্টা সিট।
এটা বাউ সিট,
আচ্ছা, মাথা ঘুরানোর দিন শেষ।
মাথা ঘুরানোর দিন শেষ।
সস্তা গাড়ি, ডিজিটাল বাংলাদেশ।
ডিজিটাল বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, তো সোহেল ভাই অসংখ্য ধন্যবাদ। আসলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা ভিডিওটি দেখলেন।
জি ভাইজান, গাড়িটা পিছন দিয়ে দেখান একটু, পিছন থেকে অনেক মানুষে দেখতে চায়।
আচ্ছা আচ্ছা, রাইট, সব সবাই চায় যে পুরা গাড়িটা দেখাইতে। আচ্ছা, ও অস্থির অস্থির, পুরা ঢোল বাজাইতেছে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাজায় নিবেন।
আচ্ছা আচ্ছা, পিছনে আবার এই বাম্পারও করা আছে, চাইলে আরো মজবুত এক্সট্রা বাম্পার লাগাই নিতে পারবে যদি কেউ সেফটির জন্য লাগাইতে চায়।
জি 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 জি
আচ্ছা, এই লাইটগুলো কি জ্বলবে? পিছনে লাইটগুলা জ্বলবে, দরকার, রাইট, এই লাইটগুলো জ্বালানো দরকার, রাইট।
হান্ড্রেড পার্সেন্ট ব্যাগে দিলেই তো আপনার দরকার ভাই। আপনার ওই ব্যাকলাইট ছাড়া, হেডলাইট ছাড়া গাড়ি আর স্বামী ছাড়া নারী, ওই একই অবস্থা।
আচ্ছা আচ্ছা, একই কথা।
তাহলে প্রত্যেকটা গাড়িরই ব্যাকলাইট জ্বলে হান্ড্রেড পার্সেন্ট।
আর রাইট, আর ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। তো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট করতে ভুলবেন না, একটি লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপনারা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। নিত্য নতুন আরো আপডেট কিছু কালেকশন ইনশাল্লাহ আমরা পরবর্তীতে দেখাবো, সে অপেক্ষায় থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো আজকে এখানে শেষ করবো। সোহেল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।